হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো বন্ধুরা, আজকের ভ্লগ আমি খাওয়া দাওয়া থেকে শুরু করছি। আর আজকে রবিবার, আর রবিবারে আমাদের কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এখানে হয়েছে ভাত, এখানে পটল পোস্ত, কি হয়েছে দেখি, এখানে হয়েছে খাসির মাংস, মটন, তার সাথে গোটা রসুন, সাথে হয়েছে বোয়াল মাছ। আর এখানে হয়েছে আলু বটবটি ভাজা, আর হয়েছে মুগ ডাল দিয়ে ঝিঙে। তো বন্ধুরা, আমি ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে গোটা রসুন। তো বন্ধুরা, আমি পুরো এক বাটি মাংস নিয়ে নিয়েছি, আর পোস্ত আমি ভাতের থালায় নিয়ে নেব। এখন আমি আর বেশি কিছু নিচ্ছি না, এই দুটো দিয়েই আমি দুপুরের খাওয়া দাওয়া শুরু করব। প্রথমে আমি পোস্ত দিয়ে খাওয়া দাওয়া করবো। পোস্ত খুব ভালো হয়েছে রান্না।
খালি ফ্যানটাও দেখা যাচ্ছে তোমার সাথে সাথে।